SSC GD apply করার সময় যে পোস্ট, কোন পোস্টটি আগে দেবে বা পরে দেবে বা পোস্ট প্রেফারেন্স বিষয়টি ভীষণ ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ এবং কম্পালসারি বিষয়। তাই আজকে এই বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে A to Z আলোচনা করব। কোন পোস্টে আগে দেওয়া উচিত, কোন পোস্টের কি ফেসিলিটিস আছে, কোন পোস্ট দিলে সুবিধা হবে বা কোন পোস্ট দিলে চাকরি পাওয়ার ব্যবস্থা সহজ হয়ে যাবে, সেই বিষয়টা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাকে স্বাগতম। IK study force academy তোমার জন্য লিখেছে একটি বিশেষ অফার। ইয়েস, আমরা টার্গেট নিয়েছি আগামী 20 সেপ্টেম্বর থেকে SSC GD-র নতুন ব্যাচ 100%-এ 100+। ইয়েস, 100% 100+, অর্থাৎ প্রত্যেক ছাত্রছাত্রী যাতে 100 নম্বর পায় সেই জন্য আমরা টিচার ডিপার্টমেন্টে একটা বিশেষভাবে পরিবর্তন করেছি। হিন্দির জন্য স্পেশাল দুজন টিচার নিয়োগ করেছি, জিকের জন্য স্পেশাল তিনজন টিচার এবং অঙ্কের জন্য স্পেশাল দুজন টিচার এবং জিআইয়ের জন্য একজন প্র্যাকটিস টিচার নিয়োগ করেছি, যাতে প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেকটা পার্টে যে দুর্বল জায়গাগুলি ভালোভাবে সে করতে পারে। তো সেই জন্য তোমাকে কী করতে হবে, চলে আসতে হবে IK study force একাডেমিতে এবং সঙ্গে সঙ্গে জয়েন হতে হবে, কারণ কয়েক বছর ধরে কয়েকশো ছেলে মেয়ের স্বপ্ন পূরণ এখান থেকেই হয়েছে। তাই তোমাকে বলবো খুব অল্প টাকার বিনিময়ে, ইয়েস, 20,000, 25,000 বা 30,000 ভর্তি ফি নয়, এখন বর্তমানে যেহেতু অফার চলছে 17,500 টাকার বদলে মাত্র 13,500 টাকা লাগবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, শুধুমাত্র মেনটেন্যান্স চার্জ হিসাবে 300 টাকা লাগবে, আর কোনো টাকা পয়সা এখানে লাগবে না। চাকরি পাওয়ার পর মাত্র 60,000 টাকা অনুদান দিতে হবে। এই সুবর্ণ সুযোগ শুধুমাত্র এই কয়েকদিন থাকবে, তাই দেরি না করে আজকে যোগাযোগ করো আমাদের ফোন নম্বরে। ফোন নম্বরটি হলো কমেন্ট সেকশনে পেয়ে যাবে। এবার আসি SSC GD post, BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam Rifle, NCB, SSFF এবং পোস্ট কোডগুলি ABCDEFGH এই কোড থাকে, সেই কোডগুলি তোমাকে পোস্ট প্রেফারেন্স দিতে হয়। এটা একদম কম্পালসারি বিষয়। এখন কথা হচ্ছে, যেহেতু পশ্চিমবঙ্গে তিন ধরনের জেলা পাওয়া যায়, একটা হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্ট, তারপরে বর্ডার ডিস্ট্রিক্ট, তারপরে নকশাল ডিস্ট্রিক্ট। তুমি যদি জেনারেল ডিস্ট্রিক্ট কাট আপে আসতে পারো, অর্থাৎ তুমি যদি খুব ভালো পড়াশোনা হও, ভালো স্কোর করতে পারো, তাহলে তোমার জন্য পোস্ট প্রেফারেন্সটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা জায়গা। ধরো তোমার জীবনে কি স্বপ্ন বা তোমার কি ধরনের পোস্ট বা কোন ধরনের চাকরিটা তোমার পছন্দ হয়, সেটাও কিন্তু একটা বিশেষ ম্যাটার করছে, ঠিক আছে। ধরো অনেকের স্যালারি পেলে ভালো হয়, অনেকের ছুটি পেলে বেশি ভালো হয়, অনেকে বাড়ির কাছে থাকতে চায়, অনেকে আর্মি ড্রেসকে ভালোবাসে। এই যে পছন্দগুলি আছে, এবার তোমার পছন্দ কোন ধরনের পছন্দ সেই অনুযায়ী তোমাকে পোস্ট পছন্দ করতে হবে। আমরা এই তোমাকে বলতে পারি যে এই সমস্ত বিষয়গুলি, যেমন তুমি যদি জেনারেল ডিস্ট্রিক্টের কাট আপ ক্লিয়ার করতে পারো, তাহলে যে কোনো পোস্ট তুমি পেতে পারো। দুই, CISF SSB post, CISF এবং এসএসবির পোস্ট সবাই পছন্দ করে, কারণ একটা স্পেশাল ক্রাইটেরিয়া আছে বা সিনিয়রদের মুখ থেকে কিছু কথা শোনা যায়। আসাম রাইফেলসের পোস্ট অনেকেই পেতে চায়, কারণ আসাম রাইফেলসে কিছু বিশেষ ক্রাইটেরিয়া আছে, সেগুলি আমি তোমাকে বলবো। তো তার আগে আরেকটি কথা বলি, তুমি যদি এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। এবার এসো যে কোন পোস্টটা সব থেকে বেশি ভালো এবং কোন পোস্টটা সব থেকে প্রথমে তুমি একেবারে সিলেকশন দেবে। প্রথমে দেবে SSF।
কেন? কারণ এসএসএফ একটি স্পেশাল জব পাওয়া যায় এবং সেখানে ভালো যেমন হাই স্কোর লাগে এবং সবথেকে ভালো স্যালারি পাওয়া যায় এবং অনেক বেশি সম্মানীয় একটা জব হলো এসএসএফ। তাহলে প্রথম পোস্ট প্রেফারেন্স দিয়ে প্রথমে দেবে এইচ, তারপরে সিআইএসএফ। সিআইএসএফ কেন বলবো? কারণ সিআইএসএফ এমন একটি জব যেখানে প্রমোশন অনেক বেশি বেশি সহজেই পাওয়া যায় এবং ছুটিও অনেক বেশি পাওয়া যায় এবং আদার সুবিধাও এখানে পাওয়া যায়। এবং সিআইএসএফ এর পোস্ট হচ্ছে বি, অর্থাৎ এইচ এর পরে পোস্ট প্রেফারেন্স দিবে বি, অর্থাৎ এইচ তারপরে বি, তারপরে এসএসবি। এসএসবিতেও প্রমোশন খুব সুন্দর পাওয়া যায়। অনেকে এসএসবি চাকরি করতে ভালোবাসো এবং সশস্ত্র সীমা বলের যে চাকরি একদম সৌভাগ্যবানরা পায় বলে মনে করছি। তারপরে পোস্ট প্রেফারেন্স দেবে ডি, অর্থাৎ প্রথমে এইচ, তারপরে বি, তারপরে হচ্ছে ডি। এরপরে আমি বলবো আসাম রাইফেল। আসাম রাইফেলে কয়েকটি কারণ আছে। আসাম রাইফেলে ট্রাভেল করার সুযোগ আছে, অর্থাৎ এখান থেকে কোনো ট্রাভেল করতে পারবে। দুই, আসাম রাইফেলের লোকেশনটা বা পোস্টিং অফ এরিয়াটা খুব তোমার বাড়ির আশপাশে দেওয়ার সম্ভাবনা রয়েছে বা সম্ভাবনা পেতে পারো। সুতরাং সেই ক্ষেত্রে আসাম রাইফেলটা ভীষণ। এছাড়াও আসাম রাইফেলের যে ড্রেসটি আর্মি ড্রেসের মতো, তাই অনেকে আসাম রাইফেল কিন্তু ই করে। এবার তুমি বলছো স্যার আমার তো বর্ডার ডিস্ট্রিক্টে বাড়ি, তো বর্ডার ডিস্ট্রিক্টে তো আসাম রাইফেলের সিট নেই, তাহলে আমি যদি পোস্ট প্রেফারেন্স দিই তাহলে তো অসুবিধা হবে কি? না, অসুবিধা কোনো কিছু হবে না। তুমি যদি জেনারেল ডিস্ট্রিক্টের কাটা পার করতে পারো তাহলে তুমি কিন্তু চাকরি সেখান থেকে পেয়ে যাবে। এরপরে তুমি দেবে আইটিবিপি। আইটিবিপি কি? আইটিবিপি সব থেকে ভালো জিনিস হচ্ছে যে safe area posting. ITBP যে ইন্ডাস্ট্রিয়াল তোমার সরি ইন্ডিয়ান টিবেটিয়ান বর্ডার ফোর্সে যে পোস্টিং হয় সেগুলো কিন্তু তোমার একেবারে যে যে জায়গায় পোস্টিং হয়, যে সেফ জোন এরিয়া পোস্টিং, আবার কি বললাম, সেফ জোন এরিয়া পোস্টিংয়ে কিন্তু পোস্টিং হয়, তাহলে সেফ জোন এরিয়া পোস্টিংয়ে হয়। এবার বাকি যেগুলো থাকলো, অর্থাৎ তুমি আইটিবিপি তাহলে পোস্ট নাম্বার ই, তাহলে আমি একবার ভালো করে বলে দিই। প্রথমে পোস্ট প্রেফারেন্স দেবে এইচ, তারপরে বি, তারপরে ডি, তারপরে এফ, তারপরে ই, তারপরে যেগুলো থাকলো অর্থাৎ এ থাকলো অর্থাৎ বিএসএফ, তারপরে দেবে সিআরপিএফ। এবার বলি, আর তুমি যতই কম নাম্বার পাও না কেন, এই 8টি পোস্টের মধ্যে যে পোস্টে সব থেকে কম কাট আপ যাবে সেই কাট আপটি তুমি যদি ক্লিয়ার করতে পারো তাহলে তুমি কিন্তু চাকরি পাবে। সুতরাং তোমার ভয় পাওয়ার কিছু নেই যে পোস্ট আগে দিলে পরে দিলে, এরকম কোনো ব্যাপার নেই, সিট থাকা না থাকার কোনো অসুবিধা নেই। তুমি যদি যে কোনো পোস্টের সব থেকে মনে করলাম বিএসএফ হচ্ছে সব থেকে কম কাট আপ গেছে, এবং বিএসএফ মনে করো আগের মতো যে বিএসএফ কাট আপ গেছে 70, সব থেকে কম পোস্টে, এছাড়া 70-এর উপর সমস্ত পোস্টে কাট আপ গেছে এবং তুমি পেয়েছো 70.25, তাহলে তোমার চাকরি নিশ্চিত, তুমি বিএসএফ এর সিটটা পাবে। এবার তুমি যদি অনেক ই পাও, ধরো তুমি নম্বর পেয়েছো 110 এবং জেনারেল ডিস্ট্রিক্টের জেনারেল কাট আপ গেছে 109, তাহলে তুমি যে কোনো পোস্টে চাকরি করতে পারো। এবার প্রশ্ন আসবে তুমি কোন পোস্টে চাকরি করবে, তখন তোমার ওই অ্যাপ্লিকেশনটা দেখা হবে যে তুমি কোন পোস্টটা প্রথমে দিয়েছো। ধরো তুমি পোস্টটা দিয়েছো বিএসএফ, কিন্তু তুমি বিএসএফ চাও না, তাহলে তুমি সিআইএসএফ চাও, কিন্তু সিআইএসএফ দাওনি, তাহলে তুমি কোনোভাবেই কিন্তু আর সিআইএসএফ অ্যাপ্লাই করতে পারবে না বা সিআইএসএফ পাবে না। তাই পোস্ট প্রেফারেন্সের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে সতর্ক থাকতে হবে। তো এই বললাম। এবার তুমি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, চাকরি নিশ্চিত চাইছো, তাহলে চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থাপনা আছে। কেমন সেই সুব্যবস্থাপনা? আমাদের এখানে একটি রুমে একজন, একটি রুমে দুজন এবং একটি রুমে চারজন থাকার সুব্যবস্থাপনা আছে। এই ব্যবস্থাপনা খুব কম কোচিং সেন্টার আছে এবং একটা নির্দিষ্ট ডিসিপ্লিন, নির্দিষ্ট সময় উঠতে হয়, নির্দিষ্ট সময় মাঠে যেতে হয়, নির্দিষ্ট সময় পড়তে হয়, নির্দিষ্ট সময় কিন্তু মক টেস্ট হয়। তো যাই হোক, আরও পরবর্তীকালে SSC GD বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও আসে, সেগুলো দেখতে থাকো এবং আমাকে ফলো করতে থাকো। জয় হিন্দ দোস্ত, this is Imran Khan.